Sylhet এ অনেকটা অপ্রতিরোধ্য চিনি চোরাচালান সিন্ডিকেট। কোনোভাবেই থামানো যাচ্ছে না তাদের ভারতীয় চিনি চালান। আবারও ধরা পড়েছে ভারত থেকে অবৈধ পথে আনা ৭ ট্রাক চিনি। পুলিশ সূত্রে জানা গেছে, আজ ভোরে Sylhet এর ভারত সীমান্ত এলাকা দিয়ে আনা চিনি ভর্তি ৭টি ট্রাক শাহপরান থানার বাইপাস হয়ে পাড়াইচক এলাকার দিকে যাচ্ছিল। এ সময় মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল একটি ট্রাককে থামার সংকেত দিলে ট্রাকটি পালিয়ে যায়। পরে শাহপরান থানা পুলিশকে খবর দেওয়া হলে পালিয়ে যাওয়া ট্রাকটিকে তারা আটক করে। অন্যদিকে শাহপরান ব্রিজ এলাকায় মহানগর গোয়েন্দা পুলিশ ৬টি ট্রাক থামিয়ে তল্লাশি করলে ট্রাকগুলোতে চিনি পাওয়া যায়। এ ঘটনায় এসব চিনি ভর্তি ট্রাক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা চিনিগুলো এখনও পরিমাণ করা হচ্ছে। ট্রাকগুলোয় ১,২০,০০০ কেজি চিনি রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যার বাজার মূল্য আনুমানিক ১,২০,০০,০০০ টাকা।
এটা গোপন সংবাদ ছিল। গোপন সংবাদের ভিত্তিতে ভোর আনুমানিক 4:30 থেকে 5টার দিকে আমার ডিবির এডিসি উনি অভিযান পরিচালনা করেন, ডিসি আমিনুর। ওই অভিযান পরিচালনার সময় <clears throat> উনি শাহপরান বাইপাস এলাকায় ট্রাকগুলোকে চ্যালেঞ্জ করেন। পরে ট্রাকগুলা যখন এগিয়ে যাচ্ছিল তখন ওগুলাকে ধাওয়া দিয়ে উনি শাহপরান ওই থানার কাছে যে সুরমা নদীর উপর ব্রিজটা আছে সেই ব্রিজের কাছে পিঠে উনি 6টা ট্রাক আটক করতে সক্ষম হন। এবং পরবর্তীতে আরেকটা ট্রাক যখন ঘুরে যাচ্ছিল তখন শাহপরান তদন্ত কেন্দ্রের আইসি সেই ট্রাকটা আটক করে। মোট টোটাল 7টা ট্রাক আটক হয় আর 7 জন অ্যারেস্ট আছে। আনুমানিক 2000 বস্তার মতো চিনি, যার বাজার মূল্য 1 কোটি 20 লাখ বা ততোধিক হতে পারে। এইটার সাথে যদি কোনো সিন্ডিকেট থেকে থাকে সেটা তদন্তের বিষয়, তদন্তের মাধ্যমে অবশ্যই বের হয়ে আসবে। তো আমরা এ পর্যন্ত যতটা অভিযান করেছি সবগুলাতেই আমরা অনেকগুলাতেই আমরা মূল হোতাকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি।